আপনারা দেখছেন জেলা সংবাদ টিভি, খবর সব সময়।
শ্রী অরূপ চক্রবর্তী মহাশয় এবং ওনার বিনামূল্যে সরঞ্জাম বিতরণ শিবিরের আজকে শালতোড়া নেতাজি সেন্টিনারি কলেজে আয়োজন করা হয়েছে। প্রতিবন্ধীদের বিনামূল্যে সরঞ্জাম বিতরণ শিবিরের ব্যবস্থাপনায় আছেন এলাকার বিশিষ্ট সমাজসেবী শ্রী মলয় মুখার্জি মহাশয় এবং এই নেতাজি সেন্টিনারি কলেজের naihati rajibgandhi memorial soscity এবং আমাদের মধ্যে অতিথিদের মধ্যে বিশেষভাবে আসন করে আছেন আমাদের প্রিয় পর্যটন দপ্তরের চেয়ারম্যান সাগরিকা ব্যানার্জি মহাশয়া। এছাড়াও উপস্থিত আছেন শালতোড়া নেতাজি শ্রী অরূপ চক্রবর্তী মহাশয়কে আমরা পুষ্পস্তবক, ব্যাজ এবং আমরা বরণ করে নিচ্ছি এলাকার বিশিষ্ট সমাজসেবী। আমরা বরণ করে নিচ্ছি শালতোড়া নেতাজি সেন্টিনারি কলেজের অধ্যক্ষ মাননীয় কিশোর কুমার বিশ্বাস মহাশয়কে পুষ্পস্তবক, ফুল, চন্দনের ফোঁটা দিয়ে আমরা ওনাদেরকে আপন করে নিলাম। আপনাদের কাছে একবার জোরদার করতালি দিয়ে অভিবাদন জানানোর জন্য আমরা অনুরোধ করছি।
কলেজে কলেজে না না ওই শালতোড়া কলেজে।
আমরা বরণ করে নিচ্ছি আজকের অনুষ্ঠানের বিশিষ্ট অতিথি তথা এলিঙ্কো থেকে আগত যাদের ব্যবস্থাপনায় আজকের এই অনুষ্ঠান নৈহাটি থেকে আগত তারা গৌরচন্দ্র দাস মহাশয়কে আমরা বরণ করে নিচ্ছি, বরণ করে নিচ্ছি। গৌরচন্দ্র দাস মহাশয়কে আমরা বরণ করে নিলাম।
আচার্য মহাশয়কে সিআইসি নৈহাটি। একবার জোরদার হাততালি কানাইলাল আচার্যের জন্য সিআইসি নৈহাটি করে নিচ্ছে এখন চন্দ্র দাস মহাশয়, তাদেরকে আমরা বরণ করে নিলাম। আমরা একে একে বরণ করে নিচ্ছি। মাননীয়।
যার প্রচেষ্টায় বাঁকুড়ার এই বিশেষ চাহিদা সম্পন্ন মানুষগুলো আজকে কেউ দিনের আলো দেখতে যেতে পারছিল না, সে রাস্তায় বেরোতে পারছে। এবং সব থেকে বড় বিষয়, এই প্রথম বাঁকুড়া জেলায় মোটর চালিত ট্রাইসাইকেল এখানে দেওয়া হলো, সেটা মাত্র অরূপ চক্রবর্তীর জন্য। এতগুলো মানুষ পেলেন, জোরে করে তার উদ্দেশ্যে হাততালি, যেটা এই জেলায় প্রথম এখান থেকে লঞ্চ করা হলো। এছাড়া কি পেলেন? একটা শ্রবণ শক্তি হারানো মানুষ, যে আপনার আমার কথাটা ভালোভাবে শুনতে পারে না, সে কি পেল? একটা ডিজিটাল কানের মেশিন, যার দাম প্রায় ছ থেকে সাত হাজার টাকা। আর এই মোটর চালিত যে গাড়ি, তার দাম হচ্ছে আশি হাজার টাকা। এবং এতগুলো গাড়ি পেল প্রায় তিনশোর উপরে, ট্রাইসাইকেল হুইল চেয়ার মিলিয়ে কয়েক লক্ষ টাকার সরঞ্জাম সম্মানীয় বিধায়ক আপনাদের সকলের প্রিয় কাজের মানুষ অরূপ চক্রবর্তী আপনাদের হাতে তুলে দিল। এবং এটা মনে রাখবেন, আজকে যারা আমরা এসেছি, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় চাইছেন যে বাংলা জুড়ে মানুষের সেবা হোক, সে চেয়েছে মানুষের সেবা, তাই তার ডাকে সাড়া দিয়ে আমাদের শুধু নৈহাটি থেকে উত্তর চব্বিশ পরগনা জেলা থেকে আমরা বাঁকুড়া জেলায় এসে এই সহায়ক সরঞ্জাম দেওয়ার ব্যবস্থা করেছি। আপনারা যেভাবে স্বতঃস্ফূর্তভাবে আপনি এই মঞ্চের মানুষদের আপনাদের আমাদেরকে অতিথি হিসাবে বরণ করে নিলেন, সেটা আমরা আপনাদেরকে সাধুবাদ জানাই। আজকের ভিআইপি বলুন, অতিথি বলুন, সেটা হচ্ছে আপনারা। আপনাদেরকে আমরা এইটা দিয়ে আপনারা যে যেভাবে আমাদের কৃতজ্ঞতা জানালেন, আপনাদেরকে আন্তরিক অভিনন্দন জানাই। মঞ্চে আরো বিশিষ্ট ব্যক্তিবর্গ আছেন। সন্তোষবাবু সকাল থেকে খেটে কয়েকদিন ধরে সন্তোষবাবু নিজের দায়িত্ব নিয়ে এখানে এই সুন্দর অনুষ্ঠানটি করেছেন, তাকেও আমরা আন্তরিক অভিনন্দন জানাই এবং সন্তোষবাবুর জন্য একটা হাততালি।
এবং আমাদের এই আমাদের এই পথটা কিন্তু বাঁকুড়া জেলার বিশিষ্ট সমাজসেবক মলয়বাবু আমাদেরকে পথ দেখিয়েছেন যেইভাবে কাজ করতে হবে, তার নির্দেশে এবং তার আত্মীয়তায় আমরা কিন্তু এখানে বরাবর আজকে দীর্ঘ আট বছর ধরে বাঁকুড়া জেলায় কর্নারে কর্নারে আপনাদের কাছে আমরা সেবা পৌঁছে দিয়েছি। আমরা সকলেই মমতা ব্যানার্জির সৈনিক। আমরা চাই যে আপনারা আরো এগিয়ে এসে আমাদেরকে সহযোগিতা করুন। আমার সঙ্গে এসছেন নৈহাটি পৌরসভার শিক্ষা দপ্তরের সিআইসি শ্রী কানাইলাল আচার্য মহাশয়, তিনিও আমার সঙ্গে এসছেন। আপনারা সকল ভালো থাকবেন। মঞ্চে উপস্থিত আমার গুরুজন অতিথিদের আমার প্রণাম।
রয়েছেন বিশিষ্ট শিক্ষক।
থেকে শুরু করে সমস্ত কিছু, তার পরিবেশ, তার রাস্তাঘাট, তার পরিবার পরিজন। আটটা অঞ্চল থেকে অন্তত পাঁচশো থেকে সাতশো পেশেন্ট আমরা করতে পারবো। কিন্তু যাই হোক, কোনো কারণে আমরা এটাতে খুব একটা স্যাটিসফাই নই। যেটা হয়েছে আজকে two seventy one seventy nine মনে হয়, তো এটা আমাদের অনেক বেশি হওয়ার কথা ছিল। আমাদের একটা ছোট্ট ব্লক মেজিয়াতে আমরা যখন করি তখন আমাদের তিনশো সাড়ে তিনশো প্লাস আমাদের এটা হয়ে যায়। তো এখানে আশাকর্মী এবং আইসিডিএস এর যারা ছিলেন তারা একটু মানে অন্যরকম, মানে তাদেরকে বলা হয়েছিল এক, কিন্তু তারা প্রচার যে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর যে প্রকল্প, যারা ছাত্রীরা যারা রয়েছেন, প্রিন্সিপাল যারা রয়েছেন, বিভিন্ন।
তত্ত্বাবধানে তারই উদ্যোগে এবং সহযোগিতায় আমাদের কাছের মানুষ সম্মানীয় মলয় মুখার্জির নেতৃত্বে এই রাজীব গান্ধী সোসাইটি প্রতিবন্ধীদের যে আমাদের ক্যাম্প হয়েছিল বিগত দিনে, যারা ওই ক্যাম্পে এসেছিলেন তাদের অর্থাৎ দুশো উনপঞ্চাশ জন উপভোক্তা, কিছু জন মানুষকে সকালবেলাতে তাদের দূর থেকে যারা এসেছিলেন বিষ্ণুপুর, খাতড়া, রানীগঞ্জ, ওনাদের সোসাইটির পক্ষ থেকে সকালে কিন্তু ট্রাই সাইকেল থেকে মোটর সাইকেল থেকে শুরু করে সকলকে দেওয়া হয়েছে কিছু। আর কিছু উপভোক্তা রয়েছেন তাদেরকে এখন সরাসরি আমাদের যারা বিধায়ক রয়েছেন বা আমারই কলিগ সায়ন্তিকা রয়েছেন, তারা সকলেই মিলে তাদের হাতে কিন্তু তুলে দেবেন। আগামী দিনে যাতে এটা আরো বড় ধরনের করা যায় সেটা আমরা শালতোড়া বন্দোবস্ত করব।
তাদের যে সরঞ্জাম বিতরণ অনুষ্ঠান এই মহতী মঞ্চে উপস্থিত আছেন, যার নেতৃত্বে বাঁকুড়া জেলা জুড়ে একটা আলোড়ন সৃষ্টি হয়েছে, আমাদের সকলের প্রিয় বিধায়ক, আমাদের সভাপতি অসম্মানীয় অরূপ চক্রবর্তী, এবং যার উদ্যোগে আজকে বাঁকুড়া জেলার বিভিন্ন ব্লকে যে এত সুন্দর বড় এত বড় মহাকর্মকাণ্ড চলছে, সেই মলয়দা উপস্থিত আছেন। আছেন আমার রাজ্যের সাধারণ সম্পাদক।
গুরুজনদের এবং সর্বোপরি এখানে সকলে যারা উপস্থিত আছেন সকলকে আমার প্রণাম এবং বিশেষভাবে প্রণাম জানাবো গৌরদাকে, যিনি এসছেন naihati rajibgandhi memorial soscity থেকে, এবং আমাদের সকলের প্রিয় বিধায়ক অরূপদাকে, বিশিষ্ট সমাজসেবী সেবী মলয়দাকে এবং সন্তোষদাকে, সকলকে আমি আমার প্রণাম, সেলাম এবং জোহার জানাই। আমি সত্যি খুব ভালো লাগছে আজকে। বিভিন্ন প্রোগ্রামে তো আমরা যাই, কলেজের প্রোগ্রামে যাই, স্কুলের প্রোগ্রামে যাই, সাংস্কৃতিক অনুষ্ঠানে যাই, কিন্তু সত্যি কথা বলতে গেলে বাঁকুড়াতে কিন্তু অরূপদা আর মলয়দা এনারা দুজনে মিলে বিভিন্ন ব্লকগুলিতে, অঞ্চলগুলিতে এই ধরনের মেডিকেল ক্যাম্প প্রত্যেকটি সময়ে ওনারা করে থাকেন। কখনো I check up camp করেন, কখনো এরকম ধরনের wheel chair distribution, hearing aid, কানের যন্ত্র, মেশিন, এগুলো ডিস্ট্রিবিউশনে ক্যাম্প করেন। সত্যি এই ধরনের সহযোগিতার হাত যখন বাঁকুড়ার মানুষে পাচ্ছে, তাহলে আমার মনে হয় যে বাঁকুড়ার মানুষের সত্যিই কোনো চিন্তার কোনো কারণ নেই। এবং বিশেষভাবে ধন্যবাদ জানাবো যারা নৈহাটি থেকে, শুধু নৈহাটি থেকে বাঁকুড়ার জন্যে তারা এই সাহায্য প্রদান করতে তাদের হাত বাড়িয়ে দিয়েছেন। গৌরদা, অনেক অনেক ধন্যবাদ। আশা করব আপনারা আগামীতেও বাঁকুড়ার পাশে এইভাবেই থাকবেন, আমাদের পাশে। সত্যি কথা বলতে গেলে যাদের এরম ধরনের সমস্যা রয়েছে, আমাদের একটু আমরা আমাদের চোখে কোনো সমস্যা হলে, কোনো অপারেশন হলে, ছোটোখাটো ছানি অপারেশন হলেও চোখ বন্ধ থাকে, আমরা আমাদের মনে হয় পৃথিবীটা কিছু আমাদের নেই, আমরা কিছু শুনতে আমাদের কেউ নেই, এরকম একটা অসহায় মনে হয়। মনে হয় পায়ে ব্যথা লাগলে বা মচকে গেলে বা কারোর পা ভেঙে গেলে যখন বসে থাকি, তো বাড়ি থেকে হয়তো বেরোতে পারছি না, কাজে বেরোতে পারছি না, তখন মনে হয় যে আমি আমি খুব মানে অসহায় মনে হয় যে বেরোতে পারছি না, কিছু করতে পারছি না, কাজ করতে পারছি না। তো সত্যিকারের যাদের এই ধরনের সমস্যা রয়েছে, বিশেষভাবে সক্ষম রয়েছেন যারা, বা কোনো কারণে পা তাদের অপারেশন হয়েছে বা হারিয়েছেন, সেই মানুষগুলি সত্যি কষ্ট হয়তো আমরা ভাবতেও পারবো না তাদের যে কি কষ্ট বা তাদের পরিবারের মানুষের যে কি কষ্ট। তাই আমি খুব ভালো লাগছে আজকে এসে যে কয়েকজনের মুখে আজকে আমরা হাসি ফোটাতে পারবো হুইল চেয়ার দিয়ে, কয়েকজনের মুখে আমরা হাসি ফোটাতে পারবো, তারা তাদের পরিবারের কথা শুনতে পারবে এই হিয়ারিং এড দিয়ে। তাই খুব ভালো লাগছে। আমাদের প্রত্যেকের অভিভাবিকা, বাংলার অভিভাবিকা, আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে, যিনি একটা কথা সর্বদা সবসময় সবাইকে বলেন, প্রত্যেকটি মঞ্চ থেকে বলেন যে আমি বাংলার মানুষের পাশে তাদের সুখে না থাকতে পারলেও তাদের দুঃখে আমি সবসময় বাংলার মানুষের পাশে থাকতে চাই। তাই তাকে ধন্যবাদ জানিয়ে, প্রণাম জানিয়ে আমি আমার ক্ষুদ্র বক্তব্য শেষ করবো। অরূপদা, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আবারও মলয়দা, সন্তোষদা এবং বিশেষভাবে গৌরদা, অনেক অনেক ধন্যবাদ এরকম একটা উদ্যোগ নেওয়ার জন্য। সকলকে ধন্যবাদ, ভালো থাকবেন। Thank you.
আছেন আমাদের নেত্রী বাঁকুড়ার মেয়ে সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায়, আছেন আমাদের এই ব্লকের যিনি নেতৃত্ব দেন সন্তোষ মণ্ডল, আছেন বাঁকুড়া থেকে আগত তাপস বন্দ্যোপাধ্যায় কমিশনার, আমার যুবনেতা কমিশনার রাজীব দে, আমাকে এই কাজে উৎসাহিত করার জন্য বাঁকুড়া জেলার বিভিন্ন ব্লকে এই ধরনের অনুষ্ঠান করার জন্য যে সর্বতোভাবে আমাকে সাহায্য করে, আমার কাছে দৌড়ে দৌড়ে যায়, অরূপদা চিঠি লিখে দিন, আপনার তালডাংরায় আমরা ক্যাম্প করব, সিমলাপালে ক্যাম্প করব, আমরা শালতোড়ায় ক্যাম্প করব, মেজিয়ায় ক্যাম্প করব, আমরা আমরা ছাতনায় ক্যাম্প করব। তার নাম মলয় মুখার্জি। মলয় মুখার্জির উদ্যোগ, তাকে স্বাগত জানানোর কোনো ভাষা আমার নেই, কিন্তু মলয় এই কাজটা ছোটোর থেকে প্রায় আট বছর ধরে বাঁকুড়া জেলায় বিভিন্ন জায়গায় কার পা নেই, কে হাঁটতে পারে না, কার চোখের চশমা দরকার, কার কানে শুনতে পায় না, কার সাইকেল দরকার, কার ব্যাটারি চালিত সাইকেল দরকার, কোন পঙ্গু ছেলে সে বাজার যেতে পারে না, পা নেই, সাইকেল নেই, সে স্কুল যেতে পারে না, এই সমস্ত দুস্থ ছেলে মেয়েদের কথা মলয় মুখার্জি মাঝে মাঝে আমাকে মন মনে করিয়ে দেয়, ধাক্কা মারে, চিঠি করায় এবং সেই চিঠি আমাদের রাজীব গান্ধী মেমোরিয়ালের যারা কর্মকর্তা রয়েছেন, গৌরদা গৌরচন্দ্র দাস নৈহাটি থেকে এসেছেন, তারও অক্লান্ত পরিশ্রম, তিনি তার টিম নিয়ে, তার সঙ্গে আমাদের রয়েছেন কানাইদা কানাইদা সিআইসি নৈহাটি, তারা দৌড়ে দৌড়ে বাঁকুড়ার জঙ্গলমহল থেকে বিভিন্ন জায়গায় ঘুরে ঘুরে গিয়ে কাদের সাইকেল দরকার তাদের লিস্ট করাতে হবে, সঙ্গে ডাক্তারদের নিয়ে এসে এই কাজগুলো করেন। আমি একজন বিধায়ক, জনগণের ভোটে নির্বাচিত, আমি মনে করি এটা আমার দায়িত্ব এবং কর্তব্য। তাই সব সময় সময় ছেড়ে দিয়ে আমি দৌড়ে আসি। আজকে বিধানসভা চলছে, পশ্চিমবঙ্গ বিধানসভায় মুখ্যমন্ত্রী আছেন, আমার সেখানে থাকার কথা, আমি সে কাজ ছেড়ে দিয়ে আমি দৌড়ে এলাম যে আমি এই বাঁকুড়া জেলার ছেলে, আমার বাঁকুড়া জেলায় জন্ম, আমার পাশের গ্রাম শালতোড়া, আমি সেই জন্মভূমিতে গিয়ে আমি যদি তাদের পাশে দাঁড়িয়ে কটা সাইকেল, কটা কানের যন্ত্র, কটা স্ট্রেচার যদি আমি তাদের হাতে তুলে দিতে পারি, আমি মনে করব যে আমার বিধায়ক হওয়াটা নিশ্চয়ই সার্থক আছে। আমি তালডাংরার বিধায়ক হলেও মেজিয়াতে আমার বাড়ি, মেজিয়া এবং শালতোড়ার মানুষের সাহায্য এবং সহযোগিতা নিয়ে, তাদের আশীর্বাদ দিয়ে আজকে আমি বাঁকুড়া জেলায় এবং পশ্চিমবঙ্গ বিধানসভায় যেতে পেরেছি শুধু আপনাদের আশীর্বাদ এবং দোয়ার জন্য। এই জন্য আমি আপনাদেরকে নত মস্তিষ্কে সকলকে ধন্যবাদ এবং প্রণাম জানাই। দেখুন, এই সমস্ত কাজ খুব কঠিন কাজ, কোন রাজনৈতিক দলের নেতারা এগুলো করতে আসে না, তাদের খালি ধান্দা থাকে কি পাবো আর কি খাবো। কিন্তু এই যে গরিব মানুষ, যারা পিছিয়ে পড়া মানুষ, বাড়িপাড়া, ডোমপাড়া, হাঁড়িপাড়া, কায়স্থপাড়া, মুসলিম পাড়া, এদের যে প্রয়োজন আছে, এরা যে আট হাজার টাকার সাইকেল কিনতে পারবে না, এরা যে আশি হাজার টাকার আপনার সাইকেল কিনতে পারবে না, এরা পাঁচ হাজার সাত হাজার টাকার কানের যন্ত্র কিনতে পারবে না, কে দেখবে এদের? এদের দেখার জন্য বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের মতো এক একটা অরূপ চক্রবর্তী তিনি তৈরি করেছেন সারা পশ্চিম বাংলায়। তিনি আমার মতো অরূপ চক্রবর্তী তৈরি করেছেন বাঁকুড়া জেলার বিভিন্ন জায়গায়। তিনি তৈরি করেছেন এই ধরনের যুবক দেখবে যারা মানুষের কাজ করবে, মানুষের পরিষেবা দেবে। আমরা মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জানাই। কঠিন রোগে আক্রান্ত মানুষ, ট্রেন বন্ধ, বাস বন্ধ, করোনায় আক্রান্ত ভারতবর্ষের মানুষ, বাংলার মানুষ সেদিন চিন্তায় পড়েছিলেন। করোনার সময় বাস বন্ধ, ট্রেন বন্ধ, যাতায়াত বন্ধ, খাবার বন্ধ, মানুষ কোথায় যাবে, কি খাবে, কি করবে কেউ ভাবেনি। সেদিন মুখ্যমন্ত্রী বলেছিলেন বাংলার মানুষের প্রত্যেক বাড়িতে অন্ন জুটবে, তারা অন্ন পাবে। দু তারিখ থেকে আরম্ভ হয়েছে। আপনাদের গ্রামে ঘরে যে সমস্ত বুড়ো বুড়ি বিধবা মায়েরা আছেন, যারা দরখাস্ত করেছিলেন লক্ষ্মীর ভান্ডার, এই অনুষ্ঠানে রাজীব গান্ধী মেমোরিয়ালের পক্ষ থেকে যে বিতরণের ব্যবস্থা হয়েছে তাতে আপনারা অনেকে অংশগ্রহণ করেছেন, অনেকে অংশগ্রহণ করতে পারেননি। যারা এসেছেন তাদের ধন্যবাদ জানাই। যারা আসতে পারেননি তাদেরকে বলবো আপনারা পিছিয়ে যাবেন না, কারণ এর পরের বার থেকে যে সমস্ত বয়স্ক মানুষরা থাকবেন, যাদের বছর ষাট পূর্ণ হবে, তাদের দাঁত বাঁধানো হলে আমরা দিয়ে দেবো, তাদের সাইকেল দরকার হলে আমরা দেবো, তাদের চশমা দরকার হলে আমরা দেবো। আমরা রাজীব গান্ধী মেমোরিয়ালের যিনি আমাদের তত্ত্বাবধান করছেন, আমি গৌরচন্দ্র দাসকে অনুরোধ করব আপনি আরেকটা স্কিম আমাদের দেবেন, যারা বাকি থাকবো তারা যেন পায়। এবং বয়স্কদের যে স্কিম, সেই স্কিম স্যাংশন হলে আমরা বাঁকুড়া জেলাব্যাপী আমরা ব্যাপকভাবে বয়স্ক মানুষদের এক জায়গায় নিয়ে গিয়ে তাদের যা যা প্রয়োজন, বৃদ্ধ মানুষদের যা দরকার সেগুলো আমরা বিতরণের ব্যবস্থা করব। আজকের এই অনুষ্ঠানটিকে সাফল্যমণ্ডিত করার জন্য মলয় যেমন উদ্যোগ নিয়েছে, আমার ব্লকের সভাপতি সন্তোষ যেমন উদ্যোগ নিয়েছে, আমার পঞ্চায়েত সমিতির সভাপতি আমাদের শক্তিবাবু উপস্থিত আছেন, সে আমার পুরানো বন্ধু, বহুদিন ধরে আমাদের সঙ্গে যুক্ত আছেন, তিনি পঞ্চায়েত সমিতির সহসভাপতির দায়িত্ব আছেন।
হাতে সরঞ্জামগুলো তুলে দেওয়ার জন্য।
এটা একটা টাইম, এটা আছে, এটাই মোটর চালিত।
কীভাবে স্টার্ট করবেন?
প্রথম উপভোক্তার হাতে মোটর চালিত ট্রাইসাইকেলটি তুলে দেওয়া হলো। সেই সঙ্গে সঙ্গে সুরক্ষার জন্য একটি হেলমেটও তার হাতে তুলে দেওয়া হলো এবং তাকে বুঝিয়ে দেওয়া হলো কিভাবে এই যানটিকে সে নিয়ন্ত্রণ করবে।
এটা তো আস্তে আস্তে চালাতে হবে, বুঝলি? হ্যাঁ দেখ, এই দেখ, এইটা টানবি, দিবি, এটা দিবি আর বন্ধ করবি, দিবি আর বন্ধ করবি, দৌড়বে, দিলে একদম দৌড়বে, ঠিক আছে? আর এটা ব্রেক, এটা ব্রেক, এটা বাড়ির লোক কে আছে? কে নিয়ে যাবে কি করে? নিয়ে যাবে কি করে?
প্রথম
অফ কোথায়?
সেই সঙ্গে সঙ্গে সায়ন্তিকা ব্যানার্জি সহ মলয় মুখার্জি সহ ওরা বাড়ির যে যিনি আছেন, হ্যাঁ আজকের যে ডাব্লিউ মন্ডলের বাড়ির লোক যিনি আছেন ওনাকে অনুরোধ করব এই মঞ্চের সামনে আসার জন্য।
এটা টিপে তারপরে এরকম চালাবি।
সাদা পাথর থেকে
দেখি স্যার, হ্যাঁ
একটু দয়া করে যে সার্কেলটি আছে সেই সার্কেলটা একটু দয়া করে আপনারা একটু পিছিয়ে যান, একটু পিছিয়ে যান, প্রত্যেকের ছবি আসবে,
টিপি বন্ধ হয়ে যাবে। হ্যাঁ,
দয়া করে একটু পিছিয়ে যান।
রিভার্সটা
মোটর চালিত যান এই প্রথম এই বিতরণ কেন্দ্র থেকে প্রদান করা হলো ডাব্লিউ মন্ডলকে মোটর চালিত ট্রাইসাইকেল প্রদান করছেন আজকের এই অনুষ্ঠানের বিশিষ্ট অতিথিবৃন্দরা উপস্থিত আছেন বিধায়ক মাননীয় শ্রী অরূপ চক্রবর্তী মহাশয়, সায়ন্তিকা ব্যানার্জি মহাশয় সহ।
রিভার্স, এটা পেছনে আর এটা সামনে, বুঝতে পারছিস? এই দেখ, এই এইটা ব্রেক, এইটা ব্রেক, হেলমেটটা দিলে।
বাঁকুড়া জেলার অত্যন্ত জনপ্রিয় বিধায়ক মাননীয় অরূপ চক্রবর্তী ঐকান্তিক প্রচেষ্টায় এবং আমাদের অত্যন্ত কাছের, আমাদের অত্যন্ত প্রিয় বিশিষ্ট সমাজসেবী মলয় মুখার্জির পরিচালনায় Naihati Rajiv Gandhi memorial society সারা বাঁকুড়া জেলা জুড়ে বিশেষ চাহিদা সম্পন্ন মানুষদের জন্য কাজ করবার সুযোগ পেয়েছে।
অনুষ্ঠানটা খুব গুরুত্বপূর্ণ অনুষ্ঠান। এই অনুষ্ঠানে আমি সেন্ট্রাল গভর্নমেন্টকে লিখেছিলাম যে এই ওয়েলফেয়ার ডিপার্টমেন্টকে, যে বাঁকুড়া জেলার মানুষের অনেক গরিব মানুষ আছে যাদেরকে এই সমস্ত সাইকেল, ট্রাইসাইকেল, কানের যন্ত্র এগুলো দেওয়া দরকার আছে। তা সেটা সোসাইটি থেকে সেটা স্যাংশন হয়েছে। আজকে প্রায় তিনশো গরিব মানুষদেরকে ট্রাইসাইকেল এবং এবং এই প্রথম বাঁকুড়া সারা ভারতবর্ষের মধ্যে ব্যাটারি চালিত গাড়ি আমরা দিচ্ছি তাদেরকে, কানের যন্ত্র দেওয়া হচ্ছে।
আমি সেই জন্য প্রথমেই মাননীয় বিধায়ক অরূপ চক্রবর্তী এবং মলয় মুখার্জিকে আমাদের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন এবং ধন্যবাদ জ্ঞাপন করছি। যেহেতু আজকে অত্যন্ত একটা সুন্দর দিন, স্বাভাবিক কারণে মঞ্চ আলোকিত করে প্রচুর নক্ষত্র, মানে একেবারে রাজনৈতিক নেতৃত্ব থেকে বিশিষ্ট মানুষজন সমাজের মঞ্চ আলোকিত করে বসে আছে।
তো মেজিয়াতে আমরা পা দিয়েছি, এখানেও স্টিচার দেওয়া হবে প্রায় তিনশো লোক, এবং আগামীকাল আমরা এটা দেবো আপনার তিনশোর বেশি পাত্র ইয়েতে আমাদের কী নাম যেন
সামনে যারা বসে আছেন আমাদের বিশেষ চাহিদা সম্পন্ন ভাই বোনেরা, তাদের প্রত্যেককে আমার পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন শুভেচ্ছা জানাই জানাচ্ছি।
এর পরের ব্লক যেটা ছাতনায়, এটা আমাদের এই অর্গানাইজেশন থেকে করে দিচ্ছে, এই হেল্পটা আমাদেরকে করে দিচ্ছে আপনার নৈহাটি রাজীব গান্ধী মেমোরিয়াল থেকে, ঠিক আছে।
আপনারা শুনেছেন যে নৈহাটি রাজীব গান্ধী যিনি কর্ণধার, যিনি দীর্ঘ তিরিশ বত্রিশ বছর ধরে এই সেবায় কাজে নিজেকে নিয়োজিত করেছে, আমরা কিভাবে মানুষের পাশে দাঁড়িয়ে মানুষকে সাহায্য করবার চেষ্টা করছি।
আমরা তাদেরকে ধন্যবাদ জানাই যে তারা আমাদেরকে এই ব্যাপারে সাহায্য করেছেন। মলয় মুখার্জি আমার মেজিয়া ব্লকের যিনি সংগঠক। এই ব্যাপারটা বাঁকুড়া জেলায় আট বছর ধরে মেজিয়া, শালতোড়া, গঙ্গাজলঘাটি, শাল জঙ্গলমহলের তালডাংরা, সিমলাপাল, এগুলো আমাকে খুব সাহায্য করে, যার জন্য এটা আমি করতে মানুষের কাছে পৌঁছে দিতে পারি।
অর্থাৎ সমাজে যারা বিশেষ চাহিদা সম্পন্ন মানুষ, তারা নিশ্চিতভাবেই খানিকটা অস্বাভাবিক। তাই তাদের স্বাভাবিক অবস্থায় পৌঁছানোর জন্য আমরা সারা বাঁকুড়া জেলায় অলোক চক্রবর্তীর নেতৃত্বে, মলয় মুখার্জির নেতৃত্বে কাজ করবার সুযোগ পেয়েছি এবং কাজ করে যাচ্ছি এবং কথা দিচ্ছি যে
Thank you.
Sayantika madam, একবার জোরদার হাততালি। সায়ন্তিকা ম্যাডাম হেলমেট পরিয়ে কিভাবে মোটর চালিত ট্রাইসাইকেলটিকে ব্যবহার করতে হয় সেটা বুঝিয়ে দিচ্ছে আকাশকে খুব সুন্দরভাবে। সঙ্গে আছেন মলয় মুখার্জি মহাশয়, বিশিষ্ট সমাজসেবী। সুন্দরভাবে ওকে বুঝিয়ে দেওয়া হচ্ছে কিভাবে এই মোটর চালিত ট্রাইসাইকেলটি খুব সাবধানে এটিকে ব্যবহার করতে হবে, আস্তে আস্তে সেটিকে প্র্যাকটিস করে নিজের নিয়ন্ত্রণে আনতে হবে। খুব সুন্দরভাবে সে সাইকেলটিকে নিয়ন্ত্রণ করছে। খুব ধীরে ধীরে যে এক্সেলেটরটি আছে সেটিকে, ঠিক আছে। বাড়িতে নিমাইবাবু, গৌরবাবু এবং মলয়বাবু আছেন, সেগুলো তুলে দেওয়া হবে।
আমরা মানুষের জন্য এই কাজ করতে রাজি আছি।
ভীষণই ভালো লাগছে এবং আমি এরম ধরনের একটা অনুষ্ঠানে আসতে পেরে ওনাদের সাথে
সকলে ভালো থাকবেন, সকলে সুস্থ থাকবেন। নমস্কার।
অসংখ্য ধন্যবাদ মাননীয় অতিথি কানাইলাল মুখার্জি মহাশয়কে।
মানুষজনদেরকে এই হুইল চেয়ার, এই হিয়ারিং এড তাদের কাছে অবধি পৌঁছাতে পেরে সত্যি আমার খুব ভালো লাগছে।
আমাদের মধ্যে ইতিমধ্যেই উপস্থিত হয়েছেন শালতোড়া পঞ্চায়েত সমিতির সহকারী সভাপতি মাননীয় শক্তিপদ মুখার্জি মহাশয়, ওনাকে বরণ করে নিচ্ছি আমরা এখন এই মঞ্চে।
আমি ধন্যবাদ জানাতে চাই আমাদের বিধায়ক অরূপ চক্রবর্তীকে এবং ধন্যবাদ জানাতে চাই আমাদের সমাজসেবী মলয়দা, সন্তোষ দা, সকলকে এবং মোস্ট ইম্পর্ট্যান্টলি রাজীব গান্ধী মেমোরিয়াল সোসাইটিকে, নৈহাটির যে সংস্থা যারা আমাদেরকে এই সাহায্য করছেন, পুরো ব্যবস্থাপনাতে মলয়দা রয়েছেন এবং এই ইনিশিয়েটিভটা অরূপদা নিয়েছেন।
এরপর আজকের এই যে মহতি কর্মযজ্ঞ, এই মহতি কর্মযজ্ঞের অন্যতম স্তম্ভ এলাকার বিশিষ্ট সমাজসেবী, শুধুমাত্র এই এলাকা নয় পুরো বাঁকুড়া জেলা জুড়ে যার কর্মযোগ্য, সেই মলয় মুখার্জি মহাশয়কে দু এক কথা বলার জন্য আমি অনুরোধ করছি।
তো সকলকে ধন্যবাদ, কারণ আমাদের বাঁকুড়ায় বিশেষভাবে সক্ষম যারা রয়েছেন তাদেরকে এই সাহায্য দিতে পেরে সত্যি ভালো লাগছে।
মাননীয় মলয় মুখার্জি মহাশয়।
এবং সব সর্বোপরি ধন্যবাদ জানাবো আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে, যিনি চান যে বাংলার প্রত্যেকটি মানুষের পাশে সবসময় সব রকমভাবে সহযোগিতা করতে এবং তাদের পাশে থাকতে।
নমস্কার। মঞ্চে উপস্থিত আমাদের সকলের প্রিয় তালডাংরার বিধায়ক মাননীয় অরূপ চক্রবর্তী, আমাদের সকলের প্রিয় সায়ন্তিকাদি, আমাদের শক্তিবাবু রয়েছেন এবং
এবং সকলকে অনেক অনেক ধন্যবাদ। আগামীতেও আমরা এরকম অনেক প্রোগ্রাম চাই বাঁকুড়ায় হোক, মানুষের বাঁকুড়ার মানুষের ভালো হোক, এটাই চাই।
আপনাদের প্রত্যেকের কাছে তারা পৌঁছে যাবে একে একে। তাদের হাতে আজকের এই যে সরঞ্জাম, সেই সরঞ্জামগুলো তাদের প্রত্যেকের কাছে তুলে দেওয়া হবে।
হ্যাঁ, ঠিক আছে, তাকাতে হবে না তুমি। হুম হুম।
হ্যাঁ, আমরা নৈহাটি রাজীব গান্ধী মেমোরিয়াল সোসাইটির পক্ষ থেকে আজকে বাঁকুড়ায় আমরা এখানে আপনারা দেখছেন যে বহু মানুষ প্রতিবন্ধীরা এসছে। এখানে বিশিষ্ট সমাজসেবক শ্রী মলয় মুখার্জির উদ্যোগে এবং এই আজকে শালতোড়া বিধানসভার সম্মানীয় বিধায়ক এখানকার এলাকার অরূপ চক্রবর্তীর প্রচেষ্টায় এখানে আজকে আমরা প্রায় তিনশো মানুষকে ট্রাইসাইকেল, আপনারা দেখছেন ব্যাটারি চালিত গাড়ি এবার দেওয়া হলো। এটা প্রথম naihati rajibghandhi মেমোরিয়াল সোসাইটির পক্ষ থেকে এই বাঁকুড়া ডিস্ট্রিক্টে আমরা ক্যাম্প করেছিলাম গত সেপ্টেম্বর মাসে, তার ডিস্ট্রিবিউশন আজকে আমরা করছি। এখানে বহু মানুষ এসছেন এই কলেজে, এটা নেতাজি সেন্টিনারি কলেজ, এখান থেকে আমরা সমস্ত সরঞ্জাম বিতরণ করছি। আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছেন এখানকার বিশিষ্ট জনেরা এবং আমার সঙ্গে এসছেন এই ক্যাম্পে নৈহাটি পৌরসভার শিক্ষা দপ্তরের সিআইসি সম্মানীয় শ্রী কানাইলাল আচার্য এবং আমি নিজে এসছি। এখানে মলয়বাবুর উদ্যোগে যে এখানে ক্যাম্প হয়েছে অরূপ চক্রবর্তী বিধায়কের প্রচেষ্টায়, সেই ক্যাম্পে আমরা ডিস্ট্রিবিউশন করছি সহায়ক সরঞ্জামগুলি। আমাদের মধ্যে এখানকার পঞ্চায়েত সমিতির পঞ্চায়েত সমিতির কর্ম অন্যতম কর্মাধ্যক্ষ বিদ্যুৎ দপ্তরের
সন্তোষ কুমার মণ্ডল।
সন্তোষ কুমার মণ্ডল তিনি উপস্থিত হয়েছেন। তার এখানটার ব্যবস্থা তিনিই করেছেন। অনেক মানুষের আজকে প্রায় এখানে তিন চারশো মানুষ এখানে এই সমস্ত সহায়ক সরঞ্জাম দেবে। আপনারা দেখলেন এটা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে সেবা কাজ করতে চাইছেন সে রাজ্য জুড়ে তারই একটা অঙ্গ এখানটায় আমরা পালন করছি। এলাকার স্থানীয় বিধায়ক অরূপ চক্রবর্তীর নেতৃত্বে এই সমস্ত সহায়ক সরঞ্জাম আমরা বিতরণ করব।
ধন্যবাদ। তোমার নাম কি?
হাবিবা মণ্ডল।
একটু জোরে বলো।
হাবিবা মণ্ডল।
হ্যাঁ, আচ্ছা, তুমি কি পেয়েছো?
একটা মোটর বাইক।
Motor cycle. আচ্ছা, তোমার কি সমস্যা ছিল?
হাতের ও পায়ের।
আচ্ছা, তুমি কি পড়াশোনা করো?
হ্যাঁ, করি।
কোন ক্লাসে?
এলিফ্যান্ট।
ইলেভেনে। আচ্ছা, এটা কোন জায়গায়?
ও এ বাঁকুড়া মেজিয়া।
হুম, বা- বাঁকুড়া মেজিয়া। আর তোমার বাড়ি কোথায়?
আমার বাড়ি বগডহরায়।
হ্যাঁ, আচ্ছা, ওটা কোথায়?
বগডহরায়। বিষ্ণুপুর।
বিষ্ণুপুরে। বিষ্ণুপুর থেকে তুমি এসছো এখানে?
হ্যাঁ।
আচ্ছা, তোমার এখন এটা এটা পাওয়ার পর তোমার মনে হচ্ছে অনেক সুবিধা হবে?
হ্যাঁ, সুবিধে হবে।
হুম, পড়াশোনা আগা আগামী দিনে করতে পারবে ভালোভাবে?
হ্যাঁ, ভালো করে পারবো এবং নিজে যেতে পারবো।
হ্যাঁ, আরে একটুখানি।